প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, যে ডালটি গাছের, এই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ডাল এবং এই পাতাগুলো ভালো করে খেয়াল করে দেখুন, আপনারা চিনেন কিনা। বন্ধুরা, এই ডালটি হলো নিম গাছের ডাল এবং এই পাতাগুলো হলো নিম পাতা। ভালো করে খেয়াল করে দেখুন, এই নিম পাতাগুলো কিন্তু দেখতে ঠিক এরকম, দুই পাশ দিয়ে এরকম কাটা। তো বন্ধুরা, যদি আপনাদের এই নিম পাতার কিন্তু অনেক উপকারিতা রয়েছে, আমরা অনেকেই জানি না। নিম গাছের ডাল, নিম গাছের ছাল, নিম গাছের পাতা সব কিছুরই বিভিন্ন উপকারিতা রয়েছে, অনেকেই বলে থাকে। তো আপনারা কিন্তু এটার সঠিক নিয়মে ব্যবহার করার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। অবশ্যই এই নিম গাছগুলোর বিভিন্ন এই পাতা ডালগুলো বিভিন্ন ওষুধ কাজে ব্যবহার করা হয়। তো আপনাদের গ্রামের মানুষের দেখা যায় যে অনেকের বাড়িতে নিম গাছ আছে। আমাদের যাদের বাড়িতে নিম গাছ নেই, আর চাইলে তারা কিন্তু খুব সহজেই এই ধরনের নিম গাছের চারা রোপণ করতে পারে, কারণ এখন কিন্তু নার্সারিতে অনেক নিমের চারা পাওয়া যায়। তো আপনারা আশেপাশের যে কোনো নার্সারি, হাটে বাজারে খোঁজ করলেই এই নিম গাছের চারা আপনারা পাবেন। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।